কাম টাম কইরা খাই গোটা নিচে আমি পরিবার লই এনো তাহি। ওহন দেহি যে সকালে উঠতে বউ বউ আমার নাই, ওহন বউ বিছাই এখন কই আলাম। এই যে বাতাসে কোন গ্রাম মধ্যে নিছে এটা কোনো স্টেশন নাই আমার, যে আমার কপাল এখন সব গেছে। এই যে কাম টাম কইরা খাই, আপনারা দেখে যাবেন, এই যে আপনারা দেখে যাবেন।
দেখছি তো, দেখছি তো ভাই,
আমার
দেখছো?
হ্যাঁ দেখছি দেখছি।
এই যে সকাল থেকে সকাল থেকে বউ বিছাইছি, বউ খুঁজে পাইতেছি না।
আরেকটা আরেকটা হুন্ডা দাঁড়া। আরে আরে হুন্ডা কেন ধরো?
আপনারা করুন না তুমি, আমার আমার যা ক্ষতি হয়েছে জানুন না,
আরে
আর দুইটা কাজ করো।
আমার যা কি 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 যে ক্ষতিটা হয়েছে
আরে হুন্ডা লো, আমি কই লই।
একটা মাথা আরেকটা
বুঝলেন?
এই
ভাঙছো।
আপনারা তো বাড়ি তুলে ডাল ভাত খাইতে পারবেন না, আমার তো এটা খাওয়ানোর ভাব নাই, আমার যখন সব গেছে সব গেছে।
হুন্ডা, তোমার তোমার বেডি রেজালই আইছো, হ্যাঁ, এটা প্রমাণ কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে করে মধ্যে এই যে প্রমাণ, এই যে খাই সহির মাথায় এই যে থাকতাম, এই সহির মাথায় আমি এই শ্বাস করতাম, এই আমার ফ্যামিলি এনে থাকতাম।
কোনটা?
এখন তো গরম উড়াই নিছে গা, এই যে টিন উড়াই নিছে গা, সব উড়াই নিছে গা।
হ্যাঁ, আচ্ছা, তখন তুমি তুমি কইয়ালা
দেখেন আমার বিনাশ কি হইছে। ওখান সকালে উঠে দেখি তো বউ আমার নাই। আরে আমার কপালে তো কি আগুন লাগছে রে, এই দেশের মধ্যে কি আগুন লাগাইছে। এখন এই বউ কই কোনো পাই আমার ওর শরীরে কইতে থাকে বাবা শরীরটা বালা, ও নাই তো সেরি নাই, আমার কপালে যে কি করছে যে লাগাইছাল রে, আমার সব গেছে সব গেছে। আল্লাহ আল্লাহ গো তুমি তো এই যে মেম্বাররা খবর দিছুন চাচা, মেম্বাররা খবর দিছুন চাচা কে যে আপনার ফাউটি দিলে কই আমার যাই ক্ষতিটা বাবা দে ওইটা এখন আমার কি নিয়ে থাকবাম দেখুন।
মেম্বার আইতাছে আইতাছে, থাক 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 বাবা থাক,
আমি একটা দোকান কইরা শ্বাস করে কিনবা সংসারটা আমার চলে, আমার তো হন নাই।
আইতাছে মেম্বার আইতাছে। আহারে আহ,
নাই কেন?
দেখেন সব বিনাশ করে আছে, আমার সব বিনাশ করছে।
কে
দেখেন
এই তো দেখতাম আইছি
অন বেসপা
নষ্ট
আমরা, দেখতাম
তুমি?
উড়ে এই যে দেখেন
আইছি,
এই এটি বেসপা,
সব উড়ে গেছে, সব দিছে আমার সব, আমার কিচ্ছু নাই চাচা।
দেখতাম আইছি।
দেখেন এই যে দেখেন এই যে যা আছে সব ভাঙিয়ে নিছে গা তুফানে, সব সব সারা করছে রে।
না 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 না, সব সব এনতে সব ভাঙ্গে আছে। আরে আহারে আরে কেমনে চলবো,
আমার হন বাসা নাই বাবা। আপনি
বউ গেছে গা।
কেমনে চলবো রে?
মেম্বার আইলে মেম্বার কাছে বাঙ্গা আছি না, এই যে দেখেন না নতুন ঠিক করছে গোটা।
এটি আগে বাঙ্গা আছি। আরে দেখছি আমি সেদিন দেখেছি বাঙ্গা,
আপনি আপনি বাঙ্গা দেখে গেছেন।
ও কিতা করলেন? বাংলা আছে, বাংলা আছে।
কি সব বনাশটা করছে রে, কি সব বনাশটা করছে আল্লাহ আল্লাহ রে।
আর তুমি রাখো
দেখছা সব টিন টান রে, কি যে করছে আমার আমার হন কি কি বাদ দিন কাল দেখবো চাচা চাচা আমার তো একটা কিছু বন্দোবস্ত করে আমার যে এটা কি অবস্থা, আমি তো ওই যে কাম টাম কইরা স্বাস্থ্য করে খাই, মাথা কি বাগা টান হইব।
আরে ওখানে একটু মাথাটা থামাও একটু, যা কিছু হয়েছে তো ঘূর্ণিঝড়ে হয়েছে। মেম্বারের সাথে কয়ে হারিয়া তোমার যেভাবে মেম্বারের পক্ষ থেকে এবং এই এই প্রশাসনের পক্ষ থেকে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে উনার পক্ষ থেকে যদি কিছু বরাদ্দ যদি তোমার লইয়া দিই তাহলে গড়টা তুমি বানতে পারবা। এখন তো তুমি ভাঙছো না বা পাবলিকে ভাঙছে না, এটা তো ঘূর্ণিঝড়ে ভাঙ গেছে, বুঝছো? একটু শান্ত হও একটু। তারপরে চাষি যারা আছে চাষিরে খুঁজো, দেখো কি অবস্থা। আরো চার পাঁচজন লও ডাকো, তুতা বাইরে আনো, আইনা হারিয়া গোটা ঠিক আনা করো, কইরা হারিয়া কি করবা।
ও।
কারণ এখন তো কথা হলো কি দেশের যে অবস্থা, দুদিন ধরে কারেন্ট নাই, কারণ এই বিদ্যুতের ঘাটতি।
হ্যাঁ।
আমি এই সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি, অবশ্যই দেশের যে অবস্থা বিরাজমান করতেছে তো সবাই সতর্কতা অবলম্বন করবেন এবং আমার এই চাচারে একটু সহযোগিতা করবেন সবাই। আমার পক্ষ থেকে আর কিছু বলার নাই, ধন্যবাদ সবাইকে।